মেলা পাকনামো করলে যেটা হয় সেটাই আর কি, সেই ফলটা তো ভোগ করতেই হবে। তো নৌকা চালানোর দারুণ একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন, সাথে থাকুন।
মা, আমি যদি হারাই যাই একটু নিয়ে এসে না।
বুকে সাহস এবং বল দুটোই থাকলে যে কোনো পরীক্ষাতেই পাশ করে চলে আসা যায়, যে কোনো যুদ্ধেই পাশ করে চলে আসা যায়। যুদ্ধে তো লেবেছি, নৌকা চালানোর যুদ্ধে দেখি পাশ করি কিনা, দেখতে থাকুন। এবার মনের ভিতর ফিল হচ্ছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, আর চালাবো না নৌকা। ও মা আমি চলে গেলাম, ধরো ধরো শীঘ্রে ধরো।
দড়ি ফেলে দিছিস?
এই পাগলের মতন কাজ করিস না। কমনি ই করলে আসবি না। মরিস তুই লাইন বুঝিস?
আর পারবা না।
পারবি না তো।
ছেড়ে দে মা কেঁদে বাঁচি, আর পারতেছিলাম না। ওখান থেকে যে ফিরে আসবো, ফিরে আর আসতে পারতেছি না। কি করবো এবার, এবার কি হবে?
দেখলাম নৌকা ছাড়িয়ে দিয়েছে।
গেলাম তো বেশ ভালো কথা, ফিরে আর আসতে পারছি না। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। দেখুন কি অবস্থা। এখন আমি তো নৌকা চালাইনি তো কখনো এরকম, তবে এই ফার্স্ট টাইম সাহস করে, নিজে সাহস করে হচ্ছে উঠছি এবং উঠে তা পারতেছি না।
মা, একটু এসে দিন। আমি বাইরে গেছি, তাই পারতেছে না।
এখন গেছি তো ভালো কথা, এবার ফিরে আসতে পারতেছি না। ঘুরায় যে ফিরাই নিয়ে আসবো, তো সেই ফিরে আর নিয়ে আসতে পারতেছি না। আর মা তো এখানে চিল্লানো শুরু করে দিয়েছিল।
এদিক খুলছে, এদিক খুলছে।
তারপরেও এখানে যদি বরবাসায় থাকতো তাহলে তো কোনোদিনও যেতে দিত না, কিন্তু মা তো ওইদিকে ছিল আর আমি চুরি করে যদি ফিরে না আসতে পারি তাহলে ঝাঁপ দিব, দিয়ে সাঁতার কেটে চলে আসবো, এই চিন্তায় নিয়েই গেছিলাম চালাইতে। দেখি সফল হতে পারি কিনা, দেখতে থাকুন। কিন্তু ফিরে আর আসতে পারতেছি না, হাসবো না কাঁদবো মাঝে মাঝে বুঝতে পারতেছিলাম না। তারপরে হাসি মুখে আর কি বরণ করে নিলাম, না যে করে হোক আমাকে ফিরতেই হবে, সাহস আছে বুকে, তাই সাহস নিয়েই লেবে পড়েছিলাম। তো অনেক রোদ আর অনেকক্ষণ যাবত আমি এখানে এই ঘোরাঘুরি করতেছি, মানে কোনো মতেই আমি ফিরাতে পারতেছিলাম না। তারপরে অনেকটা চেষ্টার পরে মাকে বললাম, মাকে দড়িটা ধরিয়ে দিলাম, মা দড়িটা ধরে নিয়ে তারপরে তাই টানতে টানতে আমাকে নিয়ে আসলো। অবশেষে আমি পেরেছি। এবং সাহস না থাকলে কোনো কাজই আর কি আগানো যাবে না, তো সাহস নিয়েই আর কি লাফতে হবে যে কোনো কাজে। তাই সাহস নিয়ে নেমে পড়লাম। একটা অভিজ্ঞতা হলো, নতুন অভিজ্ঞতা, যে নৌকা কিভাবে চালাতে হয়, তো সেই অভিজ্ঞতাটা। কারণ এখানে স্রোত বেশি একটা না, অল্প একটু স্রোত, তাই জন্য কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমি ঠিকভাবেই আবার একটু কষ্ট হচ্ছিল, প্রায় আধা ঘন্টা ধরে আমি চেষ্টা চালিয়েছি ফিরবো কিভাবে ওখান থেকে। তো অবশেষে আমি ফিরতে পেরেছি। তো এখানে আরেকজনের নৌকা চালানো দেখে খুব ভালো লাগতেছিল। তো মনে হচ্ছে একদমই তো সহজ, শুধু ইয়ে করব, কিন্তু ফিরবো কিভাবে এটাই তো আমি বুঝি না। কেউ কোনো কাজ করলে আমরা সেটাকে বলি ওয়াও কি সহজ, কি দারুণ, এরকম কাজ আমি এর থেকে ভালো করতে পারি, আমি এরকম। আসলে কাজটা করে দেখবেন, তারপরে বলবেন কাজটা সহজ নাকি কঠিন। নিজে আগে করবেন, তারপরে মুখ দিয়ে এই কথাটা বলবেন। আসলে কোনো কাজই ছোট না এবং কোনো কাজই সহজ নয়, প্রতিটা কাজে একটা কষ্ট আছে, আর্ট আছে। তো মাছ ধরার ভিডিওগুলো পরের পার্টে দিব, দেখতে থাকুন, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।